আমাদের মধ্যে অনেকেই আছে যারা একটু মোটা হতে চায়। সমাজের মানুষের কাছে তাদের এই চিকন স্বাস্থ্য দেখাতে তারা লজ্জা পায়। অবশেষে তারা মোটা হওয়ার ওষুধ খেয়ে তাদের এই চিকন স্বাস্থ্যকে মোটা করে ফেলে। কিন্তু আপনি কি জানেন এটা আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর? যদি জানতেন তাহলে এটা খাওয়ার কথা কখনো ভাবতেন না। বন্ধুরা, আসুন আজ আমরা দেখি মোটা হওয়ার ওষুধ খেলে আমাদের শরীরে কি কি রোগ হতে পারে। চিকিৎসা গবেষকরা এ বিষয়ে কি বলে। তামান্না ইয়াসমিন ময়মনসিংহের একটি বেসরকারি কলেজের গণিত বিভাগের শিক্ষক। বাংলাদেশের সমাজে প্রচলিত সুন্দরের হিসাব অনুযায়ী গায়ের রং ও চেহারা মানসম্মত এবং উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হওয়ার পরও স্কুল জীবন থেকেই শুকনা ও পাতলা হওয়ার কারণে মানুষের কাছে অবহেলিত ছিলেন তিনি। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, সবসময় তাকে পরিবার এবং আশেপাশের সবাই শুটকি বলে খেপাত। ক্যাডেট কলেজে পড়ার সময় যখন প্যারেন্টস ডে হতো তখন অন্য অভিভাবকেরা আমার মা বাবাকে বলতেন, ওর একটু বাড়তি যত্ন নেবেন অথবা ওকে ভালো একটি ডাক্তার দেখাবেন। তখন আমার সাথে আমার মা বাবাও খুবই লজ্জাবোধ করতেন। এমনকি পড়াশোনা শেষে যখন চাকরিতে ঢুকেছেন তখনও সহকর্মীদের অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করতেন। কেউ বা আবার আড়াল থেকে তাকে ভিন্ন নামে ডাকতেন। অনেক ডাক্তার দেখানো হয়েছে, পুষ্টিবিদ দেখানো হয়েছে, কোনো লাভ হয়নি। কেউ কেউ বলতো বিয়ের পর ঠিক হয়ে যাবে, হয়নি। তারপর বলেছে বাচ্চা হলে ঠিক হবে, তাও হয়নি। তিনি নিজেও এসব নিয়ে বিমর্ষ থাকতেন সব সময়। তবে এখন তিনি সুস্বাস্থ্যের বিষয়টি নিয়ে খুবই সচেতন, তাই সুস্থ থাকার চেষ্টা করেন সবসময়। এত কথা শোনার পরেও তিনি কখনো হতাশ হননি। তিনি সবসময় বিশ্বাস করতেন মোটা হওয়ার জন্য কিছু স্বাস্থ্যবান ও পুষ্টিকর খাবারই যথেষ্ট। বর্তমান বিভিন্ন বিজ্ঞাপন ও সোশ্যাল মিডিয়াতে দেখা যায় সাত দিনে পাঁচ কেজি ওজন বাড়ান অথবা পনেরো দিনে চিকন স্বাস্থ্য মোটা করে তুলুন। এ সমস্ত ওষুধ খাওয়ার পরে আমাদের কিডনির উপর এক ধরনের পাতলা আবরণ পড়ে যায়। তারপর আমরা যখন খাবার গ্রহণ করি তখন সেই খাবারটি আমাদের কিডনি আর ফিল্টার করতে পারে না, ফলে শরীরে পানি জমে মানুষ মোটা হয়ে যায়, যার কারণে আমাদের ওজন এত বেশি বৃদ্ধি পায় এবং তখন আমাদের শরীর অনেক মোটা ও ফিটনেস দেখায়। কিন্তু এভাবে কতদিন? ওষুধ খাওয়া ছেড়ে দিলে আমাদের শরীর আবারও পূর্বের অবস্থায় ফিরে আসে। তাহলে আমাদের লাভ হলো কি? মাঝখানে শুধু আমরা আমাদের জীবনটাকে মৃত্যুর মুখে ঠেলে দিই। এভাবে যদি কেউ চলতে থাকে একসময় তার কিডনি ড্যামেজ এবং ক্যান্সারের মতো মারাত্মক মরণব্যাধি হতে পারে। স্বাস্থ্য গবেষকরা বলেন, ওজন বৃদ্ধি বা স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রাকৃতিক নিয়মগুলোই ফলো করতে হয়। স্বাস্থ্যসম্মত বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার এবং শরীরের ঘাটতি বুঝে বিভিন্ন ধরনের ভিটামিন জাতীয় ওষুধ প্রয়োগ করা যেতে পারে। আমরা ঘরোয়া উপায়ে প্রাকৃতিকভাবে ওজন বৃদ্ধি করার জন্য কি কি খাবার খেতে পারি এ বিষয়ে অন্য একটি ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। প্রয়োজন হলে সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন।